রাত তখন 3:20 কি 3:30 বাজে, হায়দ্রাবাদের মিরপিট এলাকা। সেই এলাকায় 17ই জানুয়ারি 2025 রাতের বেলা একটা বাড়ি থেকে প্রেসার কুকারের শব্দ আসতে থাকে। অর্থাৎ প্রেসার কুকারে রান্না করলে যেরকম সিটি পড়ে বারবার, ঠিক সেরকম সিটি পড়তে থাকে 17ই জানুয়ারি। ঠিক 18 তারিখেও এইরকম একাধিক সিটি পড়তে থাকে ওই রাত্রির 3:20 থেকে 3:45-এর মধ্যে এরকম ভাবে রান্না হতে থাকে। ঠিক 18 তারিখ ওই এলাকার, অর্থাৎ যেই বাড়িতে রান্না হচ্ছিল তার আশেপাশে বাড়ির কিছু মানুষ এই ব্যাপারটাকে উপলব্ধি করে, কি ব্যাপার, এত রাত্রে কেউ রান্না করছে, লেট নাইট কি বাড়ি ফিরলো, তাই জন্যই তাই রান্না বান্না করছে, ঠিক এরকমই একটা কিছু ভাবনা চিন্তা করে। কিন্তু আসল সত্যটা যখন ওই মিরপিট এলাকার মানুষের সামনে আসবে, রক্তহীন হয়ে যাবে, গায়ের রোম খাড়া হয়ে যাবে। এরকমই একটা ঘটনা সেই রাতে ঘটেছিল। আজকের ঘটনাটা একজন রিটায়ার আর্মি অফিসারকে নিয়ে। উনি হায়দ্রাবাদে একটি বাড়িতে বসবাস করতেন মিরপিট এলাকায়। তার কর্মজীবনে তিনি একজন এক্স আর্মি ছিলেন। বয়স ছিল তার 40। উনি তার কর্মজীবনে আর্মিতে চাকরি করতেন এবং সেই সময় উনি ভাবতেন, আমি যদি আর্মিতে এইভাবে চাকরি করতে থাকি তাহলে আমি আমার ফ্যামিলি থেকে অনেকটাই দূরে সরে যাব, ডিটাচ হতে থাকবো। এই ভাবনা চিন্তা করতে করতে উনি আর্মি থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেন এবং রিটায়ারমেন্ট নিয়ে উনি চলে আসেন সোজা হায়দ্রাবাদে। সোজা হায়দ্রাবাদে আসার পর ওখানে উনি কয়েকটা এক্সাম দেন কয়েক জায়গায়। এক্সাম দেওয়ার পর ভারতীয় ডিআরডিও সিকিউরিটিতে উনি চান্স পান অ্যাজ এ সিকিউরিটি অফিসার হিসাবে এবং সেখানে উনি কর্মরত হন এবং সেখান থেকে যাতায়াত করে উনি ডিউটি করতে থাকেন। তার মধ্যে মধ্যেই তার সাথে মাধবীলতা বলে একজনের বিবাহ হয়। সালটা ছিল 2012। বিবাহ হওয়ার পর তাদের দুটো সন্তান উপলব্ধি হন এবং দেখতে দেখতে 12 বছর কেটেও যায়। 12 বছর কেটে যাওয়ার পর এইবার আসে সেই আসল সেই রাত, জানুয়ারি, 14ই জানুয়ারি 2025, অর্থাৎ বাংলাতে আমরা পৌষ সংক্রান্তি পালন করি, অর্থাৎ আমরা পিঠে পায়েস খাই।
আর পাঞ্জাবে লাহোরি পালন করা হয়, আর south of India south Pongal হিসাবে ব্যবহার করা হয়। আমরা বাঙালিরা বাংলাতে এই উৎসবটা হয়তো একদিন কি দুদিন পালন করে থাকি, পিঠে পায়েস খাই এবং আনন্দ করি, উপলব্ধি করি, দুদিনের মধ্যে আমাদের শেষ হয়ে যায়। কিন্তু সাউথ পার্ট অফ ইন্ডিয়াতে এই অনুষ্ঠানটা প্রায় 7 দিন ধরে চলতে থাকে। যেমন আমাদের দুর্গাপুজো, দুর্গাপুজো প্রায় আমরা 10 দিন ধরে আনন্দ করি, ঠিক পার্ট অফ সাউথ অফ ইন্ডিয়াতে এটা এইভাবেই 7 দিন ধরে পালন হতে থাকে। এই দিনটার সময় কৃষ্ণমূর্তির ওয়াইফ মাধবীলতা বলেন যে আমি আমার বাপের বাড়িতে একটু যাব। তখন কৃষ্ণমূর্তি বলেন যে এখন তুমি বাপের বাড়ি যেও না, তুমি কিছুদিন বাদে যাও, এখন আমার একটু কাজের চাপ আছে আর তোমাকে আমার একটু দরকার আছে, তাই তুমি এখন বাপের বাড়ি যেও না, আমি আমার সন্তানদের তোমার বোনের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, অর্থাৎ ওদের মাসি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি থাকো। তো মাধবী কোনোভাবেই তার হাজবেন্ডের এই কথাটা মানতে চায় না, যার ফলে মাধবীর সাথে তার হাজবেন্ডের অর্থাৎ কৃষ্ণমূর্তির একটা ঝগড়াঝাটি হয়, আর সেই ঝগড়াঝাটিটা অনেকটা বড় মাত্রায় রূপ ধারণ করে। তার ফলে কি হয়, মাধবী ঘর ছেড়ে চলে যায় এবং 16 তারিখ সন্ধেবেলার পর কৃষ্ণমূর্তির ফোনে ফোন আসে। তার শ্বশুর শাশুড়ি তাকে ফোন করে যে মাধবীর সাথে কথা বলানোর জন্য, কারণ কৃষ্ণমূর্তির শ্বশুর শাশুড়ি মাধবীর সাথে প্রত্যেকদিন দুই একবার ফোনে কথা বলতো। 16 তারিখ সন্ধেবেলার পর কিন্তু তার সাথে আর কোনো কথা হয়নি এবং তাকে ফোনে লাইনেও পাচ্ছে না। 16 তারিখ দিনের বেলাতেও তাদের সাথে তার শাশুড়ির কথা হয়েছে। তখন কৃষ্ণমূর্তি তার শাশুড়িকে বলেন যে আমার সাথে এরকম মাধবীর একটু ঝগড়াঝাটি হয়েছে, ও কোথায় যেন বেরিয়ে গেছে, দেখুন হয়তো আপনাদেরই বাড়ি যাবে, আর না হলে আপনার ছোট মেয়ের বাড়ি যাবে, এরকম একটা কিছু। তো সেই কথা শুনে রীতিমতো তোর শাশুড়ি শ্বশুররা তা ফোন রেখে দেয়। ঠিক 17 তারিখ যখন মাধবী ওই বাড়িতে না যায়, অর্থাৎ তার বাপের বাড়িতে না যায় বা তার বোনের বাড়িতে না যায়, তখন আবার ফোন করে শ্বশুর শাশুড়ি কৃষ্ণমূর্তিকে। কৃষ্ণমূর্তি তখন বলে, কোথায় এখনো তো সে বাড়ি ফেরেনি।
তখন তার শ্বশুর শাশুড়ি তাদের যে বাড়ি, মানে মাধবীর যে বাড়ি, নিজের বাড়ি, সেই বাড়ি থেকে তার শ্বশুর শাশুড়ির বাড়ি, অর্থাৎ মানে তার মায়ের বাড়ি 50 কিলোমিটার দূর, তারা ওখান থেকে চলে আসে কৃষ্ণমূর্তির কাছে। এবং কৃষ্ণমূর্তি সত্যি কথাই বলেন যে তার সাথে একটু ঝগড়া রাগারাগি হয়েছিল, তারপরে সে বাড়ির বাইরে বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত সে ফেরেনি। তো চলে আসার পর তারা 18 তারিখ, 17 তারিখের পর 18 তারিখ তারা থানায় যায়। থানায় গিয়ে একটা মিসিং ডায়েরি তারা করে। তার আগেই কিন্তু কৃষ্ণমূর্তি তার দুই ছেলেকে আর মেয়েকে তার মাসির বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তো মিসিং ডায়েরি করার পর এক এক করে মোটামুটি 20, 21, 22 তারিখ পর্যন্ত কেটে যায়, কিন্তু থানা থেকে সেরকম ভাবে পুলিশ এসে কোনোভাবেই কিছু এটাকে গ্রাহ্য করেনি, হালকায় নিয়েছিল ব্যাপারটা। তখন কৃষ্ণমূর্তি আর তো শ্বশুর শাশুড়ি মিলে আবার থানায় যায়। যাওয়ার পর পুলিশ এবার এই ব্যাপারটাকে একটু সিরিয়াস নেয়। সিরিয়াস নেওয়ার পর কৃষ্ণমূর্তিকে ডেকে পাঠায় পুলিশ, ডেকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, আপনার সাথে আপনার ওয়াইফের কি হয়েছিল? তো রীতিমতো কৃষ্ণমূর্তি বলেন, না, আমার সাথে সেরকম কিছু হয়নি, এমনি ঝগড়া রাগারাগি যেরকম হয় সেরকম হালকা একটু হয়েছিল। তার পুলিশ বলে, আপনি দুদিন ধরে নেই, আপনি কেন আপনি থানায় এসে রিপোর্ট করেননি? তখন বলেছিল, আপনারাও তো 18 তারিখ কেস করার পর আপনারা সেভাবে গায়ে নেননি, 22 তারিখ মিটে গেছে, এখন আপনারা এটাকে চাপ নিচ্ছেন। এরকম একটা কথোপকথন পুলিশের সাথে কৃষ্ণমূর্তি চলতে থাকে। তখন পুলিশ তার শ্বশুর শাশুড়িকেও জিজ্ঞেস করে, আপনার জামাইয়ের ওপর কি আপনাদের কোনো সন্দেহ আছে? তখন তার শ্বশুর শাশুড়ি বলেন, না, আমার জামাইয়ের ওপর আমাদের কোনো সন্দেহ নেই, কারণ আমার জামাই ওরকম টাইপের নয়, তাদের সুখের সংসার, ওরকম কিছু ঘটনা ঘটার মতন কোনো ঘটনাই নেই। তো এরকম কিছু হওয়ার পর বেশ কিছুদিন কেটে যাবার পর পুলিশ বারবার করে কিন্তু কৃষ্ণমূর্তিকে ডাক করাতে থাকে এবং ডাক করিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। বলছে, আপনি আগে কিসে চাকরি করতেন, তারপরে কেন আপনি চাকরি ছেড়ে দিলেন, কেন আপনি ডিআরডিও জয়েন করলেন? অ্যাজ এ কৃষ্ণমূর্তি একজন খুব ইন্টেলিজেন্ট মানে মানুষ ছিলেন, খুব বুদ্ধি মাথায় নিয়ে কাজ করতো, তাই উনি একটার পর একটা উত্তর দিয়ে গেছেন। এবার দেখুন, পুলিশের ব্যাপারটা হয় কি, পুলিশের কাছে যখন কোনো এভিডেন্স থাকে না, কোনো প্রমাণ থাকে না, তখন পুলিশ কিন্তু ঘুরিয়ে আগের কথা পরে, পরের কথা আগে, এরকম ভাবে কথা বলতে থাকে। বলে যদি তার কাছ থেকে যাকে সন্দেহ হয় তার কাছ থেকে যদি কিছু কথা বার করা যায়, ঠিক কৃষ্ণমূর্তিকেও এরকম ভাবেই আগের কথা পরে, পরের কথা আগে, এরকম বলে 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 দেখছে যে কয়েকটা জায়গায় কৃষ্ণমূর্তি কিছু ফল্ট করছে। যেমন ধরুন, আজকে আপনার সাথে আপনি ধরুন অফিসে গেছেন, অফিসে গিয়ে আপনি চাউমিন খেয়েছেন, সেখান থেকে অফিসে কাজ করেছেন, করার পর বন্ধুদের সাথে আড্ডা দিয়েছেন, বাড়ি এসেছেন। এই ঘটনাগুলো যদি আপনাকে দুদিন বাদেও কেউ জিজ্ঞেস করে আপনি বলতে পারবেন। কিন্তু আপনি যদি বানিয়ে বানিয়ে কিছু ঘটনা কাউকে বলেন, ইনস্ট্যান্ট বানিয়ে বানিয়ে কিছু ঘটনা কাউকে বলেন, দুদিন বা তিন দিন বাদে যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে, সেই ঘটনাটা কিন্তু আপনি সঠিকভাবে বলতে পারবেন না। ঠিক এইরকমই একটা ঘটনা ঘটেছিল। এরকম ঘটনা ঘটার পর কৃষ্ণমূর্তিকে বরংবার যখন পুলিশ বারবার বারবার প্রশ্ন করে, আগে পিছে পিছে আগে করে প্রশ্ন করতে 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 যখন জানতে পারে, তখন কৃষ্ণমূর্তি ফেড আপ হয়ে বলে ফেলে, হ্যাঁ আমি আমার ওয়াইফকে মার্ডার করেছি। তো এইটা জানার পর পুলিশ বলছে ঠিক আছে চলুন আপনার বাড়িতে চলুন, এবং বাড়িতে গিয়ে বলছে আপনার ওয়াইফের বডিটা কোথায়? তখন কৃষ্ণমূর্তি প্রেসার কুকারের দিকে হাত দেখিয়ে বলে ওই যে, ওই যে দেখিয়ে দিয়ে প্রেসার কুকারটাকে কিচেনে নিয়ে গিয়ে প্রেসার কুকারটাকে দেখিয়ে দেয়, দেখিয়ে দিয়ে বারান্দায় বেরিয়ে আসে। বেরিয়ে এসে ওর বাড়ির বারান্দা থেকে একটা লেক দেখা যেত এবং সেই লেকের দিকে তাকিয়ে বলছে ওইখানে ওর বডি পড়ে আছে। তখন পুলিশ কৃষ্ণমূর্তিকে বলে এত ঘুরিয়ে পিছিয়ে না বলে ক্লিয়ার কাট ঘটনাটা আপনি বলুন তো। আজকের এই ক্লিয়ার কাট ঘটনাটা শুনলে আপনার নিজের ভক্তি শেষ হয়ে যাবে, আপনার খুব খারাপ লাগবে এই ঘটনাটা যদি আপনি শুনতে চান। এরকম কেস আগেও ঘটেছে, আমি আজকের এই ঘটনাটা আপনাদের ক্লিয়ার করে বলছি, শুনুন। কৃষ্ণমূর্তির সাথে যখন তার ওয়াইফের খুব রাগারাগি হয়, তখন প্রথম কৃষ্ণমূর্তির ওয়াইফ কৃষ্ণমূর্তির গায়ের উপর হাত তোলে, তারপরেও কৃষ্ণমূর্তি তার ওয়াইফের গায়ে হাত তোলে এবং গলা টিপে ধরে কৃষ্ণমূর্তি তার ওয়াইফকে শ্বাসরোধ করে মেরে ফেলে। আর ঠিক এইরকমই ঘটনা ঘটার ফলে তখন কৃষ্ণমূর্তি আচমকা কিছুক্ষণ টাইমের জন্য থ হয়ে যায়, যেটা আমি কি করে ফেললাম, আমি একজন সিকিউরিটি গার্ড হিসাবে ডিআরডিওতে চাকরি করি, আমার উপর মানুষের একটা ভরসা, তাহলে আমি এখন কি করব? কিছুক্ষণ ভাবনা চিন্তা করতে থাকে, করতে করতে সে এমন একটা নোংরা কাজ করে, সে তার ওয়াইফের বডিটাকে পিস পিস করে কাটে রান্নাঘরে বসে। কাটার পর সেই পিস পিস করা মাংসগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করে, সেদ্ধ করে সেই মাংসগুলোকে কিমা কিমা করা হয়, কিমা কিমা করে তার হাড়গুলোকে আলাদা করে, হাড়গুলোকে ছোট ছোট হাড়গুলোকে মিক্সিতে ডাস্ট করে ফেলে এবং বড় হাড়গুলোকে হামল দিস্তায় গুঁড়ো করে, গুঁড়ো করে তারপরে সেই লেকে গিয়ে সেইগুলোকে ফেলে দেয় এবং তারপরে সে তার কিচেন বারান্দা এত সুন্দরভাবে ক্লিন করে ফেলে যে পুলিশ এসে ওই কৃষ্ণমূর্তির ওয়াইফ মাধবীলতার একটা নখ বা একটা পায়ের আঙুল বা একটা মাথার চুলও পর্যন্ত সেখান থেকে ক্লু হিসাবে পায়নি। ডগ স্কোয়াড নিয়ে এসেছিল, পুলিশ এসেছিল, ডুবুরি এসেছিল, সিবিআই এসেছিল, তবুও কিন্তু সেখান থেকে মাধবীর কোনো রকম কোনো ক্লু কিন্তু তারা পায়নি। যেহেতু কৃষ্ণমূর্তি সবকিছু স্বীকার করেছে, তাই পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং ডগ স্কোয়াড এসে লেকে গিয়ে খোঁজে এবং ডুবুরি দিয়ে সার্চিং করা হয়, কোনো কিছু কিন্তু পাওয়া যায় না। তো এরকম নৃশংস হত্যা, আপনারা ভাবতে পারছেন, শরীর হিম করা ঘটনা। এর ফলে কি হলো, কৃষ্ণমূর্তিকে পুলিশ আটক করে রাখলো এবং যতদিন না পর্যন্ত কৃষ্ণমূর্তির ওয়াইফ মাধবীলতার বডির একটা পার্ট বা একটা অংশ যদি পুলিশ না পায়, ততদিন পর্যন্ত কোর্টের কাছে প্রমাণ করতে পারবে না যে একে কৃষ্ণমূর্তি মার্ডার করেছে। তাই এখনো পর্যন্ত কেসটা কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। তাই এই ঘটনাটা, এরকম ঘটনা আগেও ঘটেছে, সেই ঘটনাতে শুধুমাত্র তথ্য প্রমাণের মারফত সাজা ঘোষণা হয়েছে, আর এর এগেনস্টে সেরকম কোনো তথ্য প্রমাণও নেই। আগে যদি কোনো এভিডেন্স পাওয়া যায়, কোনো প্রমাণ পাওয়া যায়, তাহলে তার ক্ষেত্রে সেটাকে আদালতে পেশ করার পর হয়তো কৃষ্ণমূর্তির সাজা ঘোষণা হতে পারে। তো আজকের এই ঘটনাটা এইটুকুই পর্যন্ত ছিল। এরকম টাইপের ঘটনা বা এই ঘটনার সেকেন্ড পার্ট অর্থাৎ কৃষ্ণমূর্তির যদি সাজা ঘোষণা হয়, সেটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরবো। আজকের ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ঘটনা আরো নতুন নতুন আরো কিছু সত্য ঘটনা শোনার জন্য আমার চ্যানেলে কিন্তু আপনারা নজর রাখবেন। এখনকার মতো এই অবধি, নমস্কার।